মিষ্টি তানিয়া ইসলা তানিয়া আক্তার একটা কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি আমার হাজবেন্ডের নামে নির্যাতনের মামলা করছি, ওয়ার্ড হয়েছে, আপ আপন জামিন নিচে জামিন নিচে আমাকে নিতে আসে নাই। তারপরে চার পাঁচ তারিখ ছিল, সে হাজিরা দেয় নাই। এখন আবার ওয়ারেন্ট হয়েছে, এখন কি সে জামিন জামিনা ছাড়া পাবে?
কারেন্ট কারেন্ট চলে এসেছে। রাখো রাখো, আমি একটু বলি।
এখন হাজিরা দেয় নাই, এখন আবার ওয়ারেন্ট হয়েছে, এখন কি সে জামিনে ছাড়া পাবে আপু, নাকি ওর সাজা হবে?
ওই যে চোদ্দ তারিখ না, এইবারই তো শুধু হাজিরা। আর এই মহিলা যদি ই করে
আরেকটা বিষয় আপু, এখন আমার শাশুড়ি আপোষে আসতে চাচ্ছে, কিন্তু হাজব্যান্ড কথাও বলে না আমার সাথে।
না, যদি প্রত্যাহার করে তাইলে আমারে ডাকবা, নাইলে আমার ম্যাডাম আইব না।
শাশুড়ি এরা বলতেছে শাশুড়ির কথায় তার সাথে বাড়িতে গিয়ে থাকতে, তার ছেলে ছাড়া।
প্রত্যাহার যদি না করে ওই দিন আইব এই মামলার ভিতরে বললা যদি প্রত্যাহার না করে সাথে পিটিশন করে, তাহলে হাজিরা জমা দিয়ে যাবে।
এখন আমি কোন ভরসা পাচ্ছি না, তাদের বাড়িতে গিয়ে আমি কি এইভাবে নিরাপদ না?
আর যদি টাইম পিটিশন দিতে তাও দিয়ে যাবে।
শাশুড়ি এখন হয়তো ভাবতেছে সে মামলা উঠাবে আমাকে দিয়ে, আর হাজব্যান্ড তো দ্বিতীয় বউ নিয়ে টেনশন ছাড়া সংসার করে খাচ্ছে।
এই গরমে করতে ইচ্ছা করে না।
এই অবস্থায় কি করব আমি বুঝতেছি না।
রিহার্সেল দিতেছে এখন।
আপু একটু ভালো পরামর্শ দিয়ে হেল্প করেন, ছোট ছেলেকে নিয়ে চলা খুব কষ্টকর হচ্ছে আপু, প্লিজ আইনি পরামর্শ দিয়ে একটু হেল্প করেন। ওকে ঠিক আছে, শুনেন, ওর ওয়ারেন্ট হয়েছে তার মানে এই না যে তার সাজা হয়ে গেছে, সমস্যা নাই। ওয়ারেন্ট হওয়াতে একটা সুবিধা হয়েছে, আগে ওয়ারেন্ট হয়েছে সে জামিন নিছে, তার মানে পত্রিকায় বিজ্ঞপ্তি, তারপরে আপনার আর সম্পত্তি ক্রোক, এই ঝামেলা থেকে আপনি বেঁচে গেছেন, ওইটা একটা এক্সট্রা খরচ ছিল, আল্লাহ আপনার বাঁচা দিছে। এখন ও ওয়ারেন্ট হয়েছে, থাক ওয়ারেন্ট, সে পুলিশ পুলিশের কাজ করবে। আপনি মামলায় সাক্ষী যারা যারা দিচ্ছেন মামলায় সমস্ত সাক্ষী নিয়ে আপনি সুন্দর করে আদালতে সাক্ষী দেন, দেখবেন তার সুন্দরভাবে সাজা হবে। হ্যাঁ, সাজা করান। দ্বিতীয় আপনাদের খোঁজ খবর না নিয়ে, বাচ্চার খোঁজ খবর না নিয়ে দিব্যি সে আরেক বনিয়া ঘুরে বেড়াইতেছে, তার তো একটা খেসারত আছে। আপনার কোনো দরকার নাই, আপনি তারিখের দিন হয়তো আপনার আর দুই তিনটা চার চারটা তারিখ কষ্ট করতে হইব, কিন্তু এরপরের কষ্ট তো আর সে সহ্য করতে পারবে না। আপনি তখন বৈশা বৈশা ফল ভোগ করবেন। আপনি যারা যারা সাক্ষী আছে সবাইকে নিয়ে যে আদালতে মামলায় যা যা লিখছেন একদম টু the পয়েন্টে সমস্তটা বলেন, দেখবেন তার সাজা হবে এই মামলায়, যদি সুন্দর করে আপনি সাক্ষী দিতে পারেন। আপনি তো ভালো, যারা ছাড়া আপনি সাক্ষী দিয়ে আসেন। এরপরে রইল শাশুড়ি আপনাকে রিকোয়েস্ট করতেছে তুমি চলে আসো আমি দেখব, শাশুড়ির কথায় যাওয়া দরকার নাই। যখন আপনি সংসারে চলে যাবেন সে আপনার খোঁজখবর নেবে না, তখন শাশুড়ি বলবে আমি তো ভালোর জন্যই তোমাকে আনছিলাম, এখন ও তো আসে না, আমার কি করার বলো, যার বউ সে যদি ভাত না খায় আমার কি করার, এরকম সুর দিব। দরকার নাই তার কথায় যাওয়া, কথা মতো যাওয়ার, মামলাও তোলা দরকার নাই। আপনি সুন্দর করে মামলায় সাজা করান, এমনিই সে দুর্বল হবে। আর একটা কথা, যদি সে নত না হয়, আপনাকে নিয়ে আপোষে না যায়, আপনি পারিবারিক আদালতে চলে যান, দেনমোহর এবং বাচ্চার ভরণ পোষণ চেয়ে পারিবারিক আদালতে মামলা করেন। হ্যাঁ, ওইখানে আপনাদের ভরণ পোষণও চালু থাকবে। হ্যাঁ, পাশাপাশি ওই মামলাটা করেন, তার তো হয় এই রাস্তায় যাবে নয় রাস্তায় যাবে, যে রাস্তায় যাক আপনার সাথে আপোষে আসতে হবে, সোজা হিসাব। মামলায় ফাইট করবে করুক, সে যদি অপ অপরাধী হয় সে কখনোই মামলায় জয়ী হতে পারবে না, এইটুক নিশা এইটুক বিশ্বাস, মানে এইটুক নিশ্চিত থাকেন।
তো যাই হোক, আপনি আপনার মামলা সুন্দরভাবে চালা যান, কারো কথায় বায়াসড হবেন না। হাজব্যান্ড যদি আসে, হাজব্যান্ড যদি আপোষ করে, সেই ক্ষেত্রে আপনি আপোষে যেতে পারেন। আর কারো কথায় আপনার আপোষে যাওয়ার দরকার নাই, কারণ একটা পর্যায়ে তারা আর দায়িত্ব নেবে না আপনার। ধন্যবাদ।